অভিশপ্ত বাংলো। রাত তখন প্রায় এক দুইটা। সুমন আর তার বন্ধুরা গাড়ি নিয়ে শহর থেকে একটু দূরের একটি পুরনো বাংলোর সামনে এসে দাঁড়াল। বাংলোটির চারপাশ ঘন গাছপালায় ঢাকা, আর বাতাসে যেন এক অদ্ভুত গন্ধ ভাসছে। শুনেছি এই বাংলোতে আগে এক জমিদার থাকতেন। কেউ বলে তার আত্মা এখনও এখানে ঘুরে বেড়ায়, রাহুল ফিসফিস করে বলল। সুমন হেসে উঠল, আরে ধুর, এসব গুজব, চলো ভেতরে যাই। তারা সবাই টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকল। বাংলোর মেঝেতে ধুলো জমে আছে, পুরনো আসবাবপত্র ভাঙাচোরা। আচমকা কোথা থেকে যেন এক ঠান্ডা বাতাস বইতে লাগল। হঠাৎ রিনি চিৎকার করে উঠল, দেখেছ, ওই আয়নাতে একটা ছায়া নড়ল। সবাই আয়নার দিকে তাকাল। সেখানে সত্যিই এক আবছা প্রতিচ্ছবি দেখা গেল, একটি লম্বা ফ্যাকাশে চেহারার পুরুষ, যার চোখ দুটি জ্বলজ্বল করছে। এক মুহূর্তের মধ্যে আলো নিভে গেল, আর বাংলোর ভেতর বিকট এক হাসির শব্দ শোনা গেল। সুমন আর তার বন্ধুরা ভয়ে দৌড়ে বাইরে বেরিয়ে এলো। পেছনে তাকাতেই দেখল, বাংলোর জানালায় দাঁড়িয়ে সেই ছায়ামূর্তি তাদের দিকে তাকিয়ে আছে। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাও, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।